আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখতে পাচ্ছেন লতি কচুর ফুল। এই যে দেখুন, এই কচুর ফুলগুলা কিন্তু বিক্রি হচ্ছে। এই দেখেন, এক এক কাঠি এক এক কেজি, এক এক কাঠি এক এক কেজি, এই যে দেখতে পাচ্ছেন সব কচুর ফুল। আর এই যে দেখেন লতি কচুর বাজার। তো আজকের বাজার দর কীরকম সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এই পাশে যে পটল বিক্রি করা হচ্ছে, নানা হলো আপনার পটলে পানি দিচ্ছে। এখন সামনে আমরা যাব, আমাদের সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লতি এ গ্রেড বি গ্রেড সব ধরনের লতি আছে। এই যে দেখুন চিকুন লতি, এটা হলো দামি, খুবই দামি আমাদের এখানে। আর এটা হলো মোটা লতি। আর তো এই যে সামনে দেখতে পাচ্ছেন যে কচুর ফুল দেখালাম। লতি আজকের বাজার কত আছে ভাই?
আজকে বাজার গেছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ মোটাটা না চিকুনটা?
হ্যাঁ, মোটা আছে কোন গড়া নেই তিরিশ।
গড়ানি যাচ্ছে। আর ওই যে ফুলগুলা কচুর
ফুলগুলা পনেরো থেকে বিশ টাকার মধ্যে।
পনেরো থেকে বিশ টাকা ফুলগুলার কেজি যাচ্ছে। তার মানে আপনি বুঝতে পারছেন প্রায় লতির কেজির সমান সমান ফুলগুলাও বিক্রি হচ্ছে। অনেকে আমাদেরকে বলেন যে ভাই কচুর ফুল হয়, এটা কি করব? এটাও বিক্রি হয়, এটা খেতে খুবই সুস্বাদু। আর এই যে দেখতে পাচ্ছেন লতির দাম আজকে তিরিশ পঁয়ত্রিশ যাচ্ছে, একটু কম বাজার। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে
আপনার সে পোস্টটা আমি খুঁজে পাই না আগেরটা।
যশোর কৃষিতে আসবেন, আপনার দেখা যাবে। আপনি কিন্তু গতবার ভাইরাল হয়েছিলেন। আজকে কত করে যাচ্ছে এই লতি?
লতি পঁয়ত্রিশ চল্লিশ বারোটা, পটল দশ টাকা এগারো টাকা বারো টাকা।
পঁয়ত্রিশ চল্লিশ এরকম। পটল এই যে এগুলা দশ টাকা এগারো টাকা বারো টাকা। এই যে দেখতে পাচ্ছেন সব প্যাকেট হয়ে গেছে।
খুবই খারাপ ভাই, সামনে ঈদ তো, তারপরে প্রচুর মালের চাপ, কাস্টমার বাজারে কম, এই জন্য ঢাকার বাজারটা খারাপ, এই জন্য এই বাজারটা একটু খারাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই যে দেখুন, আর এখন আমি এই ভিডিওটা করতেছি আমাদের যশোর ফুলেরহাট বাজার। এটা হলো যশোর টু মাগুরা রোড, এই যে দেখতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।